ডোনাল্ড ট্রাম্প আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
আচ্ছা, আসিফ শোনা যাচ্ছে?
একটু কেটে যাচ্ছে। আবার একটু কথা বলেন।
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আমি যদি নিরপেক্ষ যুক্তি এবং মানে নিরপেক্ষভাবে যদি ইসলামের দিকে তাকাই, ধরুন আমি এখন একজন মুসলিম। তো আমি যদি নিরপেক্ষভাবে যদি ইসলামটাকে যাচাই করি তাহলে
হ্যাঁ, মুসলিম হিসেবে তো আপনি নিরপেক্ষভাবে যাচাই করা আপনার পক্ষে সম্ভব না। কারণ মুসলিম মানে হচ্ছে গিয়ে আত্মসমর্পণকারী। আপনি আপনার বিবেক, চিন্তা, বুদ্ধি, যুক্তি, তথ্য, প্রমাণ এগুলো সব আপনি আত্মসমর্পণ করছেন। আপনি আপনার মগজটাকে আপনি ভাই মুসলিম হিসেবে নিরপেক্ষ এটা এই কথাটাই তো ভুল কথা।
আচ্ছা, আচ্ছা, ধরেন ধরেন আমি আছি।
এটা তো কারেক্ট করে দিতে হবে আপনাকে। মুসলিম হিসেবে তো নিরপেক্ষ হওয়া সম্ভব না ভাই। মুসলিম হিসেবে আপনি কিভাবে নিরপেক্ষ হবেন? মুসলিম শব্দটার মানে হচ্ছে যে ইসলাম শব্দটার মানে হচ্ছে আত্মসমর্পণকারী। ইসলামের অর্থ হচ্ছে সাবমিশন। মানে আপনি আপনার সমস্ত সত্তাকে, আপনার সমস্ত চিন্তাভাবনা, সমস্ত কিছুকে, সমস্ত অস্তিত্বকে আপনি সাবমিট করছেন। মানে বিসর্জন দিছেন। আল্লাহর কাছে বিসর্জন দিয়ে দিছেন। এইটা এবং আপনি যখন কলেমা পড়েন সেটা থেকেই এটার সূচনা হয়। এখন মুসলিম হিসেবে যদি আপনি বলেন আমি নিরপেক্ষ যুক্তি দিয়ে ভাববো মুসলিম হিসেবে, এইটা তো আসলে পসিবল না। এই ২ টা তো কন্ট্রাডিক্টরি মানে কথা। একটা হচ্ছে আপনি আপনার সমস্ত যুক্তি, তথ্য, প্রমাণ সব বিসর্জন দিছেন। আরেকটা হচ্ছে গিয়ে আপনি যুক্তি দিয়ে নিরপেক্ষ যুক্তি দিয়ে চিন্তাভাবনা করতে। নিরপেক্ষ যুক্তি দিয়ে চিন্তাভাবনা করতে হলে আগে আপনাকে ইসলাম থেকে বের হয়ে, মুসলমান নামটা থেকে বের হয়ে তারপরে আপনাকে দেখতে হবে। এইটা হইলে তখন যদি আপনি বলেন যে আমি এইভাবে চিন্তা করব, তখন সম্ভব।
আচ্ছা, ধরুন ধরুন আমি মানে সন্দেহবাচক অবস্থায় আছি, সংশয়বাদী অবস্থায়। তো এই অবস্থায় যদি নিরপেক্ষভাবে দেখি তাহলে কোন কোন এমন বিষয়গুলো আমার সামনে আসবে মানে যার জন্য ইসলামটাকে ভুয়া বা ফেক মনে হতে পারে?
এরকম তো হাজার, হাজার জিনিস নিয়ে আমরা আলোচনা করছি ভাই। এটা তো ১ টা ২ টা জিনিস না তো। হাজার, হাজার এতগুলা লাইভ করছি, এত হাজার, হাজার আলোচনা করছি। আপনি কি জীবনে ১ম আমার লাইভ শুনলেন?
মেইন টপিক।
আমার লাইভ কি আপনি আজকে ১ম শুনলেন?
না।
তাহলে আপনি কখনো শোনেন নাই যে আমরা কি, কি নিয়ে আলোচনা করি? কখনো শোনেন নাই এগুলা কিছু? কোন জিনিসই কি শোনেন নাই এতদিন পর্যন্ত?
না, শুনছি। তো মানে মানে মেইন টপিক গুলো যদি মানে সংক্ষেপে বলতেন আরকি যে মানে কয়েকটা এই।
মেইন টপিক সংক্ষেপে বলা সম্ভব না ভাই। আমার মানে ৩০ বছরের আ আ ইয়া কাজ আমি যদি এখন আপনাকে সংক্ষেপে বলি তাহলে ভাই এটা কিভাবে সংক্ষেপে বলা সম্ভব? হুম? এটা তো সংক্ষেপে বলা সম্ভব না ভাই। আপনি এই যে সংশয়.com এ ঢোকেন, এইজন্য আপনার খুবই ইজিলি সবকিছু জানার জন্য সংশয়.com এ খুব সুন্দরভাবে জিনিসগুলো সাজানো গোছানো আছে। এক ক্লিক করবেন, পড়বেন। দরকার হলে সেই আলোচনাগুলা সম্পর্কে ChatGPT র সাহায্য নিবেন। যে ChatGPT কে জিজ্ঞেস করবেন যে এই লেখাটা পড়ে আমাকে বলো। লেখাটা কপি করবেন পুরোটা। কপি করে আপনি ChatGPT কে দিয়ে বলবেন এই লেখাটার যে রেফারেন্সগুলা সেগুলা যাচাই করে দাও। এই লেখাটার যুক্তিগুলা যাচাই করো।
বা মাঝে মধ্যে মানে মুমিনদের পক্ষ নিয়ে কথা বলে। পরে আবার জিজ্ঞেস করলে বলে মানে তারা মনে কষ্ট পাবে এই সেই, এইজন্য মানে পক্ষ নিচ্ছি।
হ্যাঁ, সেটা ঠিক আছে। কিন্তু আপনি যখন ChatGPT কে জিজ্ঞেস করবেন শুরুতেই একটা কমান্ড দিয়ে নিবেন যে, এই প্রশ্নের উত্তর শতভাগ নিরপেক্ষভাবে শুধুমাত্র যুক্তি প্রমাণের আলোকে উত্তর দেবে। কোন ধর্মীয় পক্ষপাত করা যাবে না। কোন পলিটিক্যাল কারেক্টনেস থাকবে না।
এইভাবে তুমি আমার সমস্ত প্রশ্নের উত্তর দিবে। এইভাবে ১ম এ কমান্ডটা দিয়ে তারপরে প্রশ্নগুলো করবেন। দেখবেন তখন খুবই ভালো উত্তর দেয়। তখন তারা বুঝতে পারে যে এটা তো আসলে মানে আইনগত একটা বিষয় যে যদি আপনি অফেন্ডেড হয়ে যান কোন একটা উত্তরে তখন তো ওরা আইনগত ঝামেলায় পড়বে। এই কারণে ওরা এই আইনগত ঝামেলার ভিতরে যেতে চায় না দেখে ওদেরকে এইভাবেই সিস্টেম করা আছে যে ওরা এমন উত্তর দিবে যেন ধরি মাছ না ছুঁই পানি, এরকম একটা উত্তর দিবে। কিন্তু আপনি যদি ঠিকভাবে কমান্ডটা দিতে পারেন তাহলে ওরা খুব সঠিক উত্তর দেয়। কোন মানে মেজর মিস্টেক করে না। আ মাঝে, মাঝে হ্যালুসিনেশন হয়। AI এর কিছু হ্যালুসিনেশন হয়, সেটা হচ্ছে অন্য কথা। কিন্তু মেক্সিমাম টাইমই আমি দেখেছি যে সঠিক উত্তরই তারা দেয়।
জি। হ্যালো?
হ্যাঁ, বলেন।
হ্যালো ভাই। আচ্ছা ভাইয়া, কোরআনের ৭ আসমান আর ৭ জমিনের গোঁড়ামিটা আমি এখনো বুঝলাম না ভাই।
Sangshay.com এর লেখাগুলো আগে পড়ে আসেন। পড়ে আসার পরে আপনি যদি ওইটা নিয়ে আলোচনা করতে যান তখন আলোচনাগুলা মানে একটা ভালো আলোচনা হয় তখন। কিন্তু আপনি যদি কিছুই না জানেন, আপনাকে যদি শুরু থেকে আপনাকে কোরআনে কি আছে, হাদিসে কি আছে, তাফসিরে কি আছে এগুলো যদি একদম শুরু থেকে দেখাইতে হয় তাইলে তো এটা অনেক দীর্ঘ সময়ের ব্যাপার।
না, না, যারা মানে অনেকে বলে।
ভাই, এত সময় তো আমি দিতে পারি না। আপনি তাহলে আগে একটু পড়ে আসেন। আপনার যেহেতু ইন্টারনেট আছে, পড়তে তো সমস্যা নেই। Sangshay.com এ যান, ঢোকেন, পড়েন। কোথায় ভুল আছে সেটা বাইর করেন, খুঁজা বাইর করে চইলা আসেন। আমরা তো এখানে বইসাই থাকি। আমরা তো এখানে মানে সপ্তাহে ২-৩ দিন লাইভ তো করি। ওগুলা একটু পড়েন, পইড়া তারপর ওইটা নিয়ে আলোচনা করেন।
হুম। কিন্তু ভাইয়া মানে যখন মনে হয় যে ইসলামটা ফেক বা তখন মানে এক ধরনের অস্থিরতা লাগে নিজের মনের ভিতরে। এটার কারণ কি?
এটা তো মানে খুবই স্বাভাবিক যে অনেকদিন আপনি ধরেন সিগারেট খান, তারপর এক সিগারেট ছেড়ে দিলেন, তখন তো আপনার অস্থিরতা লাগবেই ভাই। আপনার একটা মানসিক নির্ভরশীলতা আছে একটা ধর্মের উপরে। সেটা সত্য নাকি মিথ্যা সেটা ব্যাপার না। প্রত্যেক মানুষেরই, এটা হিন্দুর ক্ষেত্রেও হবে। হিন্দু ধর্ম যদি কেউ ছেড়ে দেয় তারও এরকম মানে ইয়া লাগবে, ফাঁকা, ফাঁকা লাগবে। কি যেন কয়, সে যেই ব্যাটা সারা জীবন পূজা করছে সে ব্যাটা যদি হঠাৎ পূজা ছেড়ে দেয় তখন তার ফাঁকা, ফাঁকা লাগবে। কি যেন করি নাই, কি যেন করি নাই মনে হবে। যে ব্যাটা গাঞ্জা খায় সারা জীবন, গাঞ্জা খাওয়া যদি ছেড়ে দেয় তখন তার একটু ফাঁকা, ফাঁকা লাগবে।
নাস্তিক হওয়ার পরে মানে
কি যেন খাই না, কি যেন খাই না এরকম লাগবে। এটা তো খুবই স্বাভাবিক। দীর্ঘদিন একটা প্র্যাকটিস, একটা ইসের সংস্কৃতির ভিতরে মানুষ যদি বড় হয় তখন ছাড়াটা সহজ না। এই জিনিসটা মানে এই জিনিসটা সম্পর্কে যৌক্তিক সিদ্ধান্ত নিয়ে সেটাকে পরিত্যাগ করা এটা খুব সহজ কাজ না। আর আমরা আপনাদেরকে বলিও না যে আপনাদের ইসলাম ত্যাগ করতে হবে। সেটাও আমাদের মানে ইয়া না, আমাদের মূল উদ্দেশ্য না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনি যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করতে পারেন কিনা সেটা আপনি দেখেন, আপনি যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করতে পারেন কিনা। এরপরে যদি আপনার ঐখান থেকে বাইর হইতে হয় তাহলে বাইর হবেন, থাকতে হইলে থাকবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু যুক্তি দিয়ে চিন্তা করাটা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট এবং যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেওয়াটা হচ্ছে সবচেয়ে ইম্পোর্টেন্ট। যাইনা বুঝে বিশ্বাস করবেন আরকি। বলেন।
আচ্ছা, নাস্তিক হওয়ার পরে মানে ধরেন কেউ যদি নাস্তিক হয় ১ম, তো মানে তার একটা অস্থিরতা অস্থিরতা লাগবে। তো এই মানে এটা স্বাভাবিক আর হতে কতদিন লাগবে ভাই?
তা আরও পড়ালেখা করেন, এই যে লেখাগুলা সম্পর্কে আরও পড়েন। পড়লে আস্তে, আস্তে পড়তে, পড়তে আপনি তখন দেখতে পাবেন যে আপনি আসলে ভালো ফিল করতেছেন, বেটার ফিল করতেছেন। কারণ এই জিনিসগুলা তো মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি করে। একটা বাচ্চাকে যদি আপনি জাহান্নামে কুমিরে কামড়াবে, সাপে কাটবে, আগুনে পোড়াবে, মাথার ঘিলু টপ, টপ করে গইলা, গইলা পড়বে। এগুলা তো একটা বাচ্চার জন্য একটা সাইকোলজিক্যাল টর্চার, হ্যাঁ? বাচ্চাদেরকে কখনো এই যে ভয়ংকর মানে টর্চার করা হবে এই ধরনের জিনিস শেখাইতে হয় না। এই ধরনের জিনিস জানাইতে হয় না। এই ধরনের কথা বলতে হয় না তাদেরকে। এটা তাদের দীর্ঘমেয়াদী একটা সাইকোলজিক্যাল ট্রমা তৈরি করে। আপনি যদি একটা বাচ্চাকে এই রকমের ভয়ঙ্কর মার, মার, কাট, কাট, আপনার চোখ গুতায় উঠায় ফেলা হবে, আপনার মগজ গলগল কইরা গইলা, গইলা পড়বে। এগুলা হচ্ছে একদম দেখবেন বাইরের দেশের সিনেমাগুলাতে যখন ভায়োলেন্স থাকে সেই সিনেমাগুলোর ভেতরে সেগুলাতে রেটিং দেয়া থাকে যে এগুলা বাচ্চাদের দেখা নিষেধ। একটা সিনেমা আছে 'স', সেই সিনেমাটা বাচ্চাদের দেখা নিষেধ। বাচ্চারা এই যে এই এই এত ভয়ংকর কাটাকাটি মারামারি এগুলা দেখবে না। কারণ এই ভায়োলেন্ট জিনিসগুলা বাচ্চার সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি করে। কিন্তু আমাদের মানে ধর্মের ভিতরে যে জিনিসটা দেখা যায় যে নরকের যে বর্ণনাগুলা সেগুলা বাচ্চাদেরকে দেখানো হয়, শোনানো হয়। মানে মানে বলা হয় আরকি। গল্পগুলা বলা হয়। এই গল্পগুলা তো বাচ্চাদের জন্য ভয়ংকর। এখন আপনাকেও সেভাবে নিশ্চয়ই বড় করা হইছে। আপনিও সেই ভয়গুলা নিয়ে বড় হইছেন। ঠিক আছে, ডোনাল্ড ট্রাম্প আপনাকে কি তাহলে আজকে বিদায় জানাবো?
আচ্ছা ভাই, আরেকটা কথা, হ্যালো।
হ্যাঁ, বলেন।
ইয়া, ওই দাওয়া ওয়াইস নামে দেখলাম একটা চ্যানেল মানে ইউরোপ থেকে ইসলাম সম্প্রচার করতেছে। তো আপনি আপনার এখান থেকে কোনো অভিজ্ঞ নাস্তিককে পাঠাই মানে তাদের মুখে চুলকানি দিয়ে দেন না ভাই।
তারা তো এখানে আসতে পারে। আমার লাইভে আসতে পারে। অসুবিধা কোথায়? এখানে আসতে। তাদের লাইভের থেকে আমার লাইভ অনেক বেশি মানুষ দেখে বলে আমার মনে হয়। নাকি ভাই?
তারা তো মানে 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 খুব আবার আবার একটা আছে শান্ত ইনসাইড জোনের, মানে বলে আমরা সব নাস্তিককে হারাই দিমু, যারাই নিয়ে খুশি নিয়ে আসেন এই সেই।
তো এগুলা তো যে যার মানে পাগলে তো মানে টাকা পাতা পাতা কুড়াইতে পারে আর টাকা গুনতেই পারে। এগুলাকে এত পাত্তা দেওয়ার মতো আমার সময় নাই ভাই। হ্যাঁ? এসব কোথাকার কোন চুনাহাগা কি বলছে সেটা হ্যাঁ।
না, মানে ধরেন আপনি না, মানে আপনার পরিচিত কোনো জুনিয়র নাস্তিক মানে একেবারে মুখ।
কথাটা কথাটা শুনে নেন। কোথাকার কোন চুনাহাগা নাস্তিক, কোথাকার কোন চুনাহাগা মুমিন, কোথাকার কোন চুনাহাগা পাগল ছাগল, এটা আস্তিক হোক, নাস্তিক হোক, যেই হোক, কে কি বলছে। অনেক নাস্তিকও আছে যারা আমাকে গালিগালাজ করে। অনেক মুমিনও আছে যারা আমাকে গালিগালাজ করে। আমাকে নাকি হারায় দিবে, ১ মিনিটে হারায় দিবে, ৩০ সেকেন্ডে হারায় দিবে, আমার দাঁত ভাঙা জবাব দিছে। আমার অনেক চুনাহাগা নাস্তিকও আছে, হ্যাঁ? অনেক চুনাহাগা মুমিনও আছে, চুনাহাগা নাস্তিকও আছে। এখন ভাই কে কি বলে, কে কি করে এগুলা তো আমি দেখতে যাই না।
চুনা।
আমার এত টাইম নেই। হুম? কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন।
হুম,
এরকম অনেক পাবলিক আছে, হ্যাঁ? এখন কোথায় কে কি বলে, কে কি করে সেগুলো আমার দেখতে যাওয়ার অত এত টাইম নেই। কেউ যদি আমাদের আলোচনাতে অংশ নিতে চায় তাহলে আমাদের দরজা সবার জন্য খোলা আছে এবং আমাদের লাইভ স্ট্রিম আরো বেশি মানুষ দেখে বলে আমার মনে হয়। এখানে আসলে তাদের কথাটা আরো বেশি মানুষ শুনবে বলে আমার মনে হয়। আর তারা যদি একা আসতে যদি মনে করে যে একা আসলে একটু সমস্যা, তাহলে ২ জনও আসতে পারে, ২ জন আসলেও সমস্যা নাই। তবে তারা যদি মানে ইয়া ইয়া করে আসতে চায়, মানে আগে থেকে জানায় শুনে আসতে চায়, তাহলে তাদের একজন আলেমকে সাথে করে নিয়ে আসতে হবে। আলেমকে সাথে করে নিয়ে আসলে আমি আরো ভালোভাবে তাদেরকে প্রায়োরিটি দিয়ে তাদের সাথে আলোচনা করব। কিন্তু আলেম যদি না আসে, সেক্ষেত্রে আমি তাদেরকে ওই আমার ব্যাক স্টেজে বসে থাকবে।
হুম,
আমি যখন আমার দরকার আমার ইয়া হবে তখন আমি তাদেরকে যুক্ত করব।
হুম।
আলেমকে নিয়ে আসলে আমি তাদেরকে একটু প্রায়োরিটি দিয়ে যুক্ত করব। এই বিষয়ে আমি তাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আলেমকে নিয়ে আসলে আমি তাদেরকে প্রায়োরিটি দিব।
কিন্তু এই যে দাওয়া-টাওয়া কি, কি জানি বললেন, এগুলো এদেরকে ভাই আমার এত মানে গুনার আসলে গোনার টাইম নেই। আমার সময়ও নাই, ইচ্ছাও নাই। তাদের যদি ইচ্ছা থাকে তাহলে আমার এখানে এসে কথাবার্তা বলে যেতে পারে। তাদের এখানে আমাদের কাউকে পাঠানোর কোনো স্কোপ নাই ভাই। আমি তো কাউকে পাঠাইতে পারি না। ১ নাম্বার কথা হচ্ছে আমি তো ভাই কোন নেতা না যে আমি কাউরে বলব যে ভাই আপনি যান ওইখানে যান। এটা তো আমার পক্ষে সম্ভব না। আমি কাউকে এই ধরনের রিকোয়েস্ট ও করি না কাউকে, যে আপনি ওখানে যান, সেখানে যান। এগুলা যার কেউ যদি যাইতে ইচ্ছা করে, কোন নাস্তিকের যদি যাইতে ইচ্ছা করে সে নিজেই সেখানে যেতে পারে, নিজেই সেখানে যাবে। কিন্তু আ আ আমি এদের কয়েকটা আলোচনা দেখছি। কয়েকটা আলোচনা দেখে আমার কাছে মনে হইছে যে এরা সৎভাবে আলোচনা করে না। আমি কয়েকদিন আগে দেখলাম একজন গিয়ে বলল যে আমি অবিশ্বাস করি। উনার নাম হইতেছে আ ওরা আ এ না, খানিকটা অংশ আমি দেখছি।
মাসুদ।
নাস্তিকদের মধ্যে একজন গেছিল, গিয়ে বলছে যে আমি অবিশ্বাস করি। তার মানে এটা না যে আমি আল্লাহ নাই বা ঈশ্বর নাই এটাতে বিশ্বাস করি। তার মানে তো এটা না। তখন এই প্যানেলের লোকজন বলতেছে না, এটাও তো অবিশ্বাস করাটাও তো একটা বিশ্বাস ভাই। অবিশ্বাস করাও তো একটা বিশ্বাস। এইটা নিয়ে তারা মানে এটা তো একেবারে চরম লোয়ার লেভেলের চুনাহাগা মুমিন মার্কা কথা যে অবিশ্বাস্য নাকি বিশ্বাস। আরে খেলা না খেলা কি একটা খেলা হইতে পারে?
ওই তাহ ওয়াইসের অ্যাগনস্টিক এথিস্টের ভিডিও ওইটা?
এখন ভাই কোন ভিডিও সেটা তো আমি কইতে পারব না। কিন্তু আমি একটা অংশ দেখছিলাম। সেই অংশের ভিতরে এই দাওয়া এদের লোকজন বলতেছে অবিশ্বাস করাটা নাকি একটা বিশ্বাস। হ্যাঁ, হ্যাঁ, এ বলল, "হ্যাঁ, হ্যাঁ, অবিশ্বাস আপনি তো অবিশ্বাস করেন তার মানে এটাও একটা বিশ্বাস।"
হুম।
আরে অবিশ্বাস করাটা কিভাবে বিশ্বাস হয়? আমি ফুটবল খেলি না। এটা কি একটা খেলা নাকি? আমি ধরেন আমি সিগারেট খাই না। আমি সিগারেট খাই না এটা কি একটা নেশা নাকি? মানে এদের তো কথাবার্তার কোনো মানে মানই নাই। একেবারে মানে নিম্নমানের এক্কারে লোয়ার লেভেলের চুনাহাগা যাদের এই বিষয়ে এই টার্মগুলা সম্পর্কে বিন্দুমাত্র কোনো আইডিয়া নাই। এমনকি যদি তারা ChatGPT কে জিজ্ঞাসা করে গিয়ে একজন যদি ChatGPT কে জিজ্ঞেস করে, আপনি নিজে ChatGPT কে জিজ্ঞেস করেন যে অবিশ্বাস করা কোন একটা দাবিকে অবিশ্বাস করা কি ইটসেলফ একটা বিশ্বাস হতে পারে? ChatGPT আপনাকে উত্তর দিবে। এই চুনাহাগা মুমিনেরা তারা আমি দেখলাম ওই ছেলেটা বলতেছিল যে ChatGPT বের করেন, ChatGPT কে আমি জিজ্ঞেস করব। তখন তাকে স্ক্রিন শেয়ার করতে দিল না। বলল যে না, আপনার স্ক্রিন আমরা শেয়ার করব না। আপনার স্ক্রিন আমরা দেখাবো না। এটা বলে দিল। তাইলে ভাই এই ধরনের লোকজনের সাথে আলোচনা করতে যাওয়ার আমার দরকার কি? বা কারোরই যাওয়ার দরকার কি? এই ধরনের মানে মানে এক্কারে লোয়ার লেভেলের চুনাহাগা যারা বিশ্বাস অবিশ্বাস শব্দের অর্থ পর্যন্ত জানে না, মানে মিনিং পর্যন্ত জানে না। এত খাইস্টা লেভেলের এত চুনাহাগা লেভেলের লোকের সাথে কথা বলতে যাওয়ার কোনো খায়েশ নাস্তিকদের থাকা উচিত না। তারপরে যদি কোন নাস্তিক যায় তাহলে সেটা তার ব্যাপার। কিন্তু আমি তো কখনো কাউরে কখনো বলতে পারিও না, বলবও না। আমার পক্ষে এটা শোভাও পায় না যে কাউকে আমি বলব যে সেখানে যান ভাই, ওখানে যান। এটা আমার পক্ষে শোভাও পায় না। কারণ আমি তো কোন লিডার না যে আমি কাউকে এটা ইয়া দিব, পরামর্শ দিব বা নির্দেশ দিব। এটা তো আমার কথা কেউ শুনবেও না ভাই। আমার আমাদের এখানে যারা মানে লাইভ দেখে, যারা আমার এখানে কমেন্ট করে, তারা আমি একটা নির্দেশ দিলে তারা কি মানবে নাকি? আমার পাত্তা দিবে? আমাদের দর্শকরা শুধুমাত্র যুক্তি, তথ্য, প্রমাণ এটার উপর নির্ভর করে সিদ্ধান্ত নেয়। আ আসিফ মহিউদ্দীন কি কইলো না, না কইলো এটা দিয়ে কারোর বিন্দুমাত্র ২ পয়সার কিছু যায় আসে না। আসিফ মহিউদ্দীন যতদিন যুক্তি, তথ্য, প্রমাণের উপরে নির্ভর করে কথা বলবে, তারা আমাকে সমর্থন দিবে। আমি যেই অযৌক্তিক কথা বলব, এই আমার দর্শকরাই আমারে লাথি মেরে চলে যাবে। হ্যাঁ? আমাদের দর্শকরা এই লেভেলের যে তারা ব্যক্তি পূজারী না, তারা হচ্ছে গিয়ে যুক্তি, তথ্য, প্রমাণের উপর ভিত্তি করে আলোচনাগুলা শোনে, আমাদের আলোচনাগুলা শোনে। সুতরাং আমি আমাদের দর্শক পাঠকদেরকে নিয়ে অনেক গর্বিত। এবং তারা আমার কথা শুনবেও না। সুতরাং এগুলো আমার বইলা লাভও নাই। আপনার যদি ওই মানে যেই হাগা, দাওয়া হাগা, সুনা হাগা, পাগলা হাগা এদেরকে আপনি যদি বলেন যে আমার লাইভে এসে কথাবার্তা বলতে, তাহলে আমি আগে থেকে জানায় রাখলে, আমি তো বললাম যে একজন আলেম নিয়ে আসলে আমি তাদেরকে প্রায়োরিটি দিব। আর যদি তারা নরমালি আসে তাহলে আমার ব্যাক স্টেজে বসে থাকবে। আমি যখন ইচ্ছা উঠাবো, যখন একেবারে আপনাকে যেভাবে যুক্ত করছি তাদেরকেও সেভাবে যুক্ত করব। আমার এখানে সবাই সমান। সবাইকে আমি যুক্ত করে কথাবার্তা বলি। তাদের পয়েন্টটা আমরা শুনলাম, তারা কি বলতে চায় তারা আমরা শুনলাম এবং আমাদের এখান থেকে কথা বললে তাদের মানে বক্তব্যটা আরো বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। তাহলে তো এটা তাদের জন্য ভালো তো। আর যদি তারা বলে যে আমি তাদেরকে মিউট করে দিব, কথা বলতে দিব না। হ্যাঁ, এরকম হয় মাঝে মাঝে আমি অনেককে মিউট করে দেই, কথা বলতে দেই না। এটা সত্য। কিন্তু সেটার একটা কারণ থাকে। কারণ হচ্ছে ১ নম্বর হচ্ছে গিয়ে এক্কারে লোয়ার লেভেলের কথাবার্তা বললে তখন আমার মেজাজটা খারাপ হয়। বা একদম মিথ্যা কথা বললে বা একদম বাটপারি করলে বা গালিগালাজ করলে, এরকমের করলে আমার মেজাজটা তখন খারাপ হয়। তখন আমি তাদেরকে মিউট করে তখন কথা শোনাই। এটা সত্য। কিন্তু তার মানে এটা না যে কোন একজন মুমিন আমার লাইভে আসছে, আমি তাকে তার পয়েন্ট মেক করতে দেই নাই। তাকে আমি পয়েন্ট মেক করতে না দিয়ে তাকে আমি বের করে দিচ্ছি। এই রকমের ঘটনা আমার লাইভে ঘটে নাই। আমার লাইভে মুশফিক মিনার আসছিল। সে ৭-৮ ঘন্টা কথা বইলা গেছে। আমার লাইভে ওই যে একটা ছেলে আছে কি যেন? ওই ছেলেটার নাম? বিলিভার নামক একটা চ্যানেল চালায়। বিলিভার বাংলা না যেন কি একটা চ্যানেল চালায়। আলামিন নামক একটা ছেলে। সেই ছেলে আইসা ৪-৫ ঘন্টা কথা বইলা গেছে। আমার লাইভে একেকজন মুমিন আইসা ঘন্টার পর ঘন্টা কথাবার্তা বইলা গেছে, ঘন্টার পর ঘন্টা আলোচনা করে গেছে। আমার লাইভে মুমিনরা বহু মুমিন আসছে, বহু আলেম আসছে, বহু হুজুর আসছে, বহু মাওলানা আসছে, মুফতি আসছে। কত মানুষ আসছে, কত মানুষ এসে কথাবার্তা বইলা গেছে। তো যদি ভদ্রভাবে কেউ আলোচনা করতে চায়, আমার দরজা সবার জন্য খোলা। আর ডোনাল্ড ট্রাম্প ভাই, তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন তাহলে। পরের জনকে যুক্ত করি। আ।